খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক করব, যেটা প্রতিবার মাধ্যমিক পরীক্ষা বারবার করে ধরে। আমরা এই অঙ্কটা কীভাবে করি আমরা খুব সহজ পদ্ধতি দেখি। আমাদের দেওয়া আছে এ is to B সমান বি is to C, তাহলে প্রমাণ করতে হবে এটা সমান এটা। তাহলে আমরা দেখি কীভাবে করা হয়। প্রথমে আমরা এ is to B সমান বি is to C লিখি, এটা সমান আমরা এ বি এর মান বের করব। তাহলে এ বাই বি সমান কি লিখতে পারি, বি বাই সি সমান আমরা কে ধরি। তাহলে এ বাই বি সমান কি কে লিখতে পারি, তাহলে এ সমান কি বি কে। ঠিক সেভাবে বি বাই সি সমান কে, বি সমান কি হবে সি কে। এই যে বি এর মান, এই বি এর মান এখানে বসাতে পারি, তাহলে সি কে ইন্টু কে, তাহলে কি হবে এর মান হবে সি কে স্কোয়ার। এবার আমরা এলএইচএস নিব, আমরা মেন অঙ্কে চলে আসি। এলএইচএস নিয়ে নিলাম। এবার এখানে এ বি এর মানটা বসাবো। এর মান তাহলে কি সি কে স্কোয়ার, এখানে কিছু নেই মানে গুণ রূপে আছে। বি এর মান কি সি কে, সি কে তার কি সরি এটা স্কোয়ার হবে, সি কে তার স্কোয়ার, সি এর মান তো দেওয়া নেই তাহলে সি স্কোয়ার লিখে দিলাম। এখানে আমরা কি এ এর মান বসাই, সি কে স্কোয়ার তার কি কিউ প্লাস বি এর মান হলো সি কে তার কি কিউ প্লাস ওয়ান বাই কত সি কে। তাহলে আমরা দেখি তাহলে পাওয়ারগুলো কি হয় এভাবে গুণ রূপে, এখানে কিছু নেই মানে সি এর পাওয়ার ওয়ান, ওয়ানকে টু দিয়ে গুণ করলে ওয়ানই হবে, টু হবে। তাহলে সি এর স্কোয়ার দুই দিয়ে কত চার, তাহলে এটা কত হবে C square K square C square. এখানে কি বাজবে কী হবে সি কিউ, গুণ হলে দুই তিনে ছয়, এটা কি হবে C cube K cube plus one by কত সি কিউ। তাহলে এবার আমরা দেখি কি করা যায়। এখানে দেখি নিধান যদি একই থাকে তাহলে গুণের সময় পাওয়ারগুলো কি হয়ে যায় যোগ হয়ে যায়। তাহলে দেখো আমরা কীভাবে পাওয়ারগুলো দুই, এখানে সি এর পাওয়ার 2 2 2, তো টোটাল কত হলো সি এর পাওয়ার কত 2 2 4 4 2 6। এখানে কে এর পাওয়ার কত হবে 6। এখানে আমাদের যা আছে তাই লিখব, C cube K 6 1 by C cube K cube plus 1 by C cube. তাহলে আমরা দেখি এই সি সিক্স কে সিক্সকে প্রত্যেককে দিয়ে দেবো। তাহলে প্রত্যেকে দিলে কী হবে সি সিক্স কে সিক্স বাই কত হবে সি কিউ কে সিক্স, এখানে কত হবে C six K six by কি C cube K cube C six K six by C C cube. তাহলে আমরা কি করতে পারি? দেখো, ভাগের সময় পাওয়ারগুলো কী হয়? বিয়োগ হয়। তাহলে আমরা কী করি? সি এখানে তিনটা, এখানে ছটা, তাহলে বাঁচলো কটা? তিনটা। কে সিক্স কে সিক্স বাদ, সি কিউ থেকে এখানে সি সিক্স বাদ দিলে তিনটা বাঁচবে, কে থ্রি, তাহলে এখানে কে থ্রি, সি কিউ আর সি কিউ সিক্স বাঁচলো কত? C cube K six. তাহলে আমরা যদি সাজিয়ে, তাহলে বাঁচলো কি? সি সি কিউ, এখানে C cube K cube plus C cube K six. এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কি লিখতে পারি? C cube K six C cube K cube plus C cube. এবার আমরা আর এইচএসটা নিয়ে নেব। এবার দেখি আর এইচএসে এর মান কী ছিল? সি কে স্কোয়ার তার কত? কিউব। বি এর মান কি? সি কে তার কিউব প্লাস সি কিউব। তাহলে কি কত হবে? সি কিউব গুণ করলে তিন দিয়ে ছয়, C cube K cube plus C cube. তাহলে দেখো আমাদের এলএইচএস এবং আরএইচএস মিলে গেছে। তাহলে আমরা অতএব লিখতে পারি এলএইচএস সমান আর এইচএস। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। 4 দাগের 4-এর 2, 4-এর 2 খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা দেখে নিতে পারো। ঠিক এভাবে এই অঙ্কটা প্রচুর ইম্পর্টেন্ট, দ্বিঘাত সমীকরণ থেকে বারবার করে এই কোশ্চেনটা ধরে। দেখো আমরা কীভাবে করি এই কোশ্চেনটা। আমরা প্রথমে 1 plus B plus A, A plus B plus X যা আছে তাই লিখব। এই যে প্লাস 1 বাই এক্স যেটা আছে সেটাকে বাম দিকে নিয়ে আসবো, তাহলে 1 বাই এক্স থাকলো, ডান দিকে যা ছিল তাই রেখে দিলাম। এবার কী করবো, এই যে লসাগু, এর লসাগু করি, কি হয় দেখি। লসাগু করলে কী হবে? A plus B plus X whole into কত? এক্স। তাহলে A plus B plus X যদি বাদ যায় তাহলে বাঁচবে কত? এক্স। এক্সকে 1 দিয়ে গুণ করলে এটা মাইনাস, তারপরে বাঁচবে কত? A plus B plus X. এদিকে লসাগু যদি করি, এ বি লসাগু, এ এ বাদ, তাহলে কত? বিকে 1 দিয়ে গেল বি, বি বি বাদ, তাহলে বাঁচলো এ, একে 1 দিয়ে গুণ করলে এ। তাহলে এবার এই মাইনাসটা ভিতরে গুণ রূপে যাবে, তাহলে minus A minus B minus X, নিচে যা ছিল গুণ করি, A X plus B X plus X square সমান, এটাকে সাজিয়ে লিখতে পারি A plus B by A B, এই এক্স আর এক্স কাটলো, তাহলে আমাদের বাঁচলো কি? Minus A minus B By a x b x plus x square সমান a plus b by a b। তাহলে আমরা দেখি পরবর্তী লাইনটা কি হয়, মাইনাস যদি এখান থেকে কমন নিই তাহলে কী হবে এ প্লাস বি, নিচে যা ছিল তাই লিখি সমান a plus b by a b। এই উপরে নিচে উপর উপরে এ প্লাস বি কাটি, তাহলে এখানে বাঁচলো কি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানটা কোনাকুনি গুণ করো, x plus b x plus x square সমান কত মাইনাস এ বি। এই মাইনাস এ বিটাকে বাম দিকে নিয়ে আসি, তাহলে a x plus b x plus x square plus কত এ বি সমান কত জিরো। পরবর্তী লাইনটা দেখি, পরবর্তী লাইনটা কী হয়, তো এই এক্স স্কোয়ারটাকে সামনে নিয়ে চলে এসেছি, plus x b x plus a b, আমরা একটু সাজিয়ে নিই সমান জিরো। বা এখান থেকে আমরা কী কমন নিতে পারি এক্স, তাহলে কী বাঁচবে এক্স প্লাস এ, এখান থেকে কত কী কমন নিতে পারি বি, তাহলে বাঁচবে কত এক্স প্লাস এ সমান জিরো। তাহলে আমাদের দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারি, এক্স প্লাস এ, আর যেগুলো কমন ছিল সেগুলো নিব, এক্স প্লাস বি সমান জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দুটি রাশির গুণফল শূন্য হলে উহাদের একটি মান শূন্য হবে। তাহলে আমরা এক্স প্লাস এ সমান কি লিখতে পারি জিরো, তাহলে এক্স সমান কি minus a, x plus b সমান কত জিরো, এক্স সমান তাহলে কি মাইনাস বি। দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার করে মাধ্যমিক পরীক্ষায় জিজ্ঞেস করে এই কোশ্চেনটা।